এই জাহান্নাম থেকে বাঁচার জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারী জাতিকে চারটি হুকুম করেছেন, আদেশ করেছেন। চারটি কাজ যদি করে, চারটি আমল যদি করে, তাহলে আল্লাহ তাআলা আটটা জান্নাত সৃষ্টি করেছেন। ওই আটটা জান্নাতের যে কোনো দরজা দিয়ে সে প্রবেশ করতে পারবে। عن أبي هريرة رضي الله عنه أنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: إذا صلت المرأة خمسها وصامت شهرها وحفظت فرجها وأطاعت زوجها قيل لها ادخلي الجنة من أي أبواب شئت. মুসনাদে আহমদের হাদিসে আসছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো নারী পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে এবং রমজান মাসে রোজা রাখে, নামাজ আদায় করা আল্লাহ তাআলার হুকুম, আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাহ। আল্লাহ তাআলা কোরআন কারিমে বারংবার বলেছেন, তোমরা নামাজ কায়েম করো, যাকাত প্রদান করো। এক নাম্বার, চারটা আমলের এক নাম্বার আমল হলো নামাজ আদায় করা। ওয়াসামাত শাহরাহা, দ্বিতীয় আমল হলো রমজান মাসে রোজা রাখা। আল্লাহ তাআলা রমজান মাসে রোজা ফরজ করেছেন। আল্লাহ তাআলা কোরআন কারিমে বলেন, কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে, যেরূপ তোমাদের পূর্ববর্তীদের উপর ফরজ করা হয়েছিল, যাতে তোমরা মুত্তাকি হতে পারো। এক নাম্বার আমল নামাজ আদায় করা, দুই নাম্বার আমল রমজান মাসের রোজা রাখা, তিন নাম্বার ওয়াহাফিজাত ফারজাহা, নিজের সতীত্বকে হেফাজত করা, চার নাম্বার আমল ওয়া আতাআত যাওজাহা, স্বামীর আনুগত্য করা। এই চারটা আমল যে কোনো নারী যদি করে, কিলা লাহা, তাকে বলা হবে উদখুলিল জান্নাতা, তুমি জান্নাতে প্রবেশ করো। মিন আইয়ি আবওয়াবিন শি'তি, জান্নাতের আটটা দরজা, যে কোনো দরজা দিয়ে তুমি ইচ্ছা তুমি প্রবেশ করতে পারো। তো সামান্য চারটা গুণ, এই চারটা গুণের মধ্যে অন্যতম একটা গুণ হলো স্বামীর আনুগত্য করা।